সব ঠিকঠাক তো?
আর এই তো ঠিকঠাক দেখতে পাচ্ছ তো, বন্যায় ভেসে গেল বাড়ি, ওই তো বন্যায় সব ভেঙে নিয়ে চলে গেছে বাবা, কিচ্ছু আয় নাই।
হুম, বাড়ি কত দূর? সামনে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর এইটা কেঠে নদী তাই তো?
হ্যাঁ।
হুম। দাদু ঠাকুমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, এভাবেই ধরে পারাপারটা চলছে। বন্ধুরা, এখন আমার পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি খাল, কেঠে বা কেঠিয়া খাল, শিলাবতীর শাখা। তো আমরা শিলাবতী থেকে খাল খনন করেছি জলসেচের পরিমাণটা বাড়ানোর জন্য, চাষবাসের উপকারের জন্য। কিন্তু দেখুন আজ শিলাবতীর তুলনায় কেঠে কিন্তু বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, মানে কেঠে খালের মধ্য দিয়ে অতিরিক্ত জলটা প্রবাহিত হয় শিলাবতী। ভাবুন একবার নদী এবং খালের চরিত্র কিভাবে পরিবর্তিত হয় সময়ের সঙ্গে সঙ্গে, সেটা সেটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, মানে একবারে কি বলবো গবেষণার বিষয়। আর এই কথাগুলো তুলে ধরছি, একদম রয়েছি ওপাশটা ক্ষীরপাই পৌরসভা, এপাশটা চন্দ্রকোনা টু ব্লক। আর এই ছোট্ট ব্লগটাতে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা দেখুন, বন্যা পরবর্তীকালে এখানকার পরিবেশ পরিস্থিতি একটু হলেও ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। তো সাপোর্ট করুন আমাদেরকে, সমগ্রকে সাবস্ক্রাইব করুন, ভাষাপোলকে এগিয়ে দিন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। বন্যার ক্ষত হিসেবে দেখতে পাচ্ছেন চাষযোগ্য জমিগুলোর কি অবস্থা, ফসল জমিতেই পড়ে রয়েছে, পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। চন্দ্রকোনা ওয়ান, চন্দ্রকোনা টু ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের একই চিত্র। বন্ধুরা যেটা বলার, এখান থেকে আরও কিছুটা দূরে রয়েছে শিলাবতী নদী, তার মধ্যেই সামনে কেঠে খাল, আর কেঠে খালের পাশে এইটাও একটি বাঁধা খাল। দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে, যাতায়াতের রাস্তাকে পুরো একবারে ধুমড়ে মুজড়ে ভেঙে দিয়েছে। কি বন্ধুরা, ওপাশ দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে কাঠিয়া বা কেঠে খাল। আর আপনাদেরকে এ পাশটা দেখিয়ে দিই, এ পাশেও একটি খাল রয়েছে, কেঠে খাল থেকেই বেরিয়েছে। একে বলা হয়, এটার নামটা কি দাদা?
বাঁধা খাল।
বাঁধা খাল বলা হয়। এবং দেখতে পাচ্ছেন মানুষের যাতায়াতের জন্য এই সাঁকোটা করা।
এটা বিশ পঁচিশখানা গ্রামের মানুষ যাতায়াত, এবং সামনে যে আমাদের ক্ষীরপাই পৌরসভা টাউন, ওইটার সাথে আমাদের পঁচিশ থেকে তিরিশখানা গ্রামের যোগাযোগ আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা কি শহরে পড়ছে না গ্রামে?
এটা গ্রাম, এটা কাশীগঞ্জের ভান্ডারচণ্ডী ব্রিজের পরেই যে বাঁধাখাল সেইটা, আর এটা গ্রাম, ওইটা পৌরসভা।
এটা গ্রাম। আচ্ছা, ও এটা গ্রাম।
সমস্যা, একবারে কেশপুর মেদিনীপুরের সাথে যোগাযোগ।
আর মানে আর কবে ভেঙেছিল এটা?
এটা ভেঙেছিল হচ্ছে আপনার যেদিন সেদিন কি
মানে শুক্রবার, শুক্রবার ভেঙেছিল,
শুক্রবার, শুক্রবার ভেঙেছিল, শুক্রবার রাত্রে ভেঙেছিল।
শুক্রবার রাত।
আর যেটা আমরা বাংলা কথায় বলি যে আমাদের এই যে সব হজা তিল খোঁচা তিল ডাঁটা এইসবগুলো এসে আটকে যাওয়ার ফলে
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওগুলোর জন্যই ভেঙেছে। অনেক ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাতায়াতটা, দাদা যাতায়াতটা কবে থেকে শুরু হয়েছে?
কালকে বিকাল থেকে, হ্যাঁ কালকে বিকাল সন্ধ্যার থেকে ছেড়েছি।
কাল বিকেল থেকে শুরু হয়েছে। তো ওইদিকে চন্দ্রকোনা টু ব্লকের বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, এ পাশটা চন্দ্রকোনা ওয়ান। আর যাতায়াতের জন্য এই গুরুত্বপূর্ণ যে ব্রিজটা ছিল, দেখতে পাচ্ছেন কি অবস্থা, একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে তুলে ধরছি Explorer YouTube চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। দেখতে পাচ্ছেন জমি থেকে মাটি তুলে এখানে আপাতত মানুষ চলাচলের উপযোগী করে দেয়া হচ্ছে। আর এই হচ্ছে সব অবস্থা চন্দ্রকোনা ওয়ান চন্দ্রকোনা টু ব্লকের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা হয়েছিল। আপাতত বন্যা পরবর্তীকালে যেখানে যেখানে পরিস্থিতি খারাপ হয়েছে সেখানে দেখতে পাচ্ছেন এইসব নতুন নতুন সাঁকো করা হচ্ছে, রাস্তাকে তৈরি করা হচ্ছে যাতে মানুষজনের উপকার হয় যাতায়াতে। এই হচ্ছে ক্ষীরপাইয়ের বিখ্যাত কাশীগঞ্জের পোল। আর বিশেষ করে ক্ষীরপাই চন্দ্রকোনার সঙ্গে এই রুট ধরেই সহজেই আপনার কেশপুর মেদিনীপুর যাওয়া যায়। নদীর ওপর একটা বিরাট পোল, যদিও নদী বললাম, কেঠে অ্যাকচুয়ালি খাল, কিন্তু এখানে মানুষের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে একে নদী বলে। এই ব্রিজটার অবস্থাও খুবই খারাপ, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে কিন্তু জলের চাপে ভাঙতে আরম্ভ করেছে। আর তার মধ্যে বন্যার সময় বয়ে নিয়ে আসা পদার্থগুলো দেখতে পাচ্ছেন এখনও লেগে রয়েছে এই স্টিলের পাতগুলোতে। জলটা কমে গেছে তাই, নাহলে এখানকার রূপ ছিল ভয়াবহ, আর সে সময়টায় আসতে পারিনি। আর এই দেখতে পাচ্ছেন একদম পাড় কিভাবে ক্ষইছে। এদিকে দেখতে পাচ্ছেন নদীর পাশে ভূমিভাগটা অনেকটা এগিয়ে ছিল, বাট এইরকম ভয়ঙ্কর বন্যা এবং প্রবল স্রোতে এখানে পাড় ক্ষয়ও দেখা যাচ্ছে।
আর আজকে সাত দিন পরও দেখতে পাচ্ছেন তীব্র গতিতে শিলাবতীর ম্যাক্সিমাম জলটা এই খালটা দিয়ে প্রবাহিত হয়ে ঘাটাল বেসিনের দিকে যায়। বন্ধুরা, চন্দ্রকোনা ওয়ান ব্লকের ক্ষীরপাইয়ের কাশীগঞ্জের ভান্ডারচণ্ডী ব্রিজের পাড় থেকে এখানকার পরিবেশ পরিস্থিতি বন্যা অধ্যুষিত অঞ্চলে বন্যা পরবর্তীকালে তুলে ধরলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সঙ্গে সঙ্গে এই ধরনের চ্যানেল আপনারা এক্সপ্লোর মধ্যকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভাষাবোলকে এগিয়ে দেবেন, এটুকুন চাই। তো সকালে ভালো থাকুন, আপাতত টাটা।